প্রাইস থাকবে হলো কারখানার প্রাইস। ডাইনিং টেবিল দেখাবো, ড্রেসিং টেবিল দেখাবো, আলমারি দেখাবো, ওয়ার্ডরোব দেখাবো, খাট দেখাবো, শোকেজও দেখাবো।
চমৎকার একটা ডিজাইন। ওকে, জি,
টেবিলের পায়ে এমডিএফ ডিজাইন করা আছে, নিচেও ডিজাইন করা আছে, উপরে ডিজাইন করা আছে। গুণের গ্যারান্টি পাবেন বিশ বছরের। ছয় চেয়ারের কাঠ কালারের মধ্যে গোল্ডেন করা আছে, যেটা নিম পাতার মধ্যে গোল্ডেন।
একটা ডাইনিং টেবিল, একদম ধামাকা অফার, সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা ডাইনিং টেবিল, পায়াটা কাঠের, সলিড মেহগনি কাঠ, দেখেন নিট অ্যান্ড ক্লিন, কিন্তু চমৎকার কালার ফিনিশিং, খুব সুন্দর লাগছে কিন্তু, বিট চমৎকার।
পায়াগুলো সম্পূর্ণ কাঠের। টেবিলের পায়াটা সলিড মেহগনি কাঠ, হাইসাটাও মেহগনি, ফুলের মধ্যে ফুলটা আমরা গোল্ডেন করে দিচ্ছি। জি, ভিক্টোরিয়া বিটফুল ডিজাইন, চেন কবজাতে সাপোর্ট দিয়ে কালারটা আর হলো আপনার ডিজাইনটা চেঞ্জ,
এখানে কিন্তু সাপোর্ট দিয়ে চেন কবজা দিয়ে, ওয়াও দারুণ একটা খাট দেখতে পাচ্ছেন।
আপনার আর সামনে কালারটা কিন্তু সেম।
পিছনে কালারটাও দেখেন same colour, head side leg side same design.
সে একটা ডিজাইন আসবে সাত feet, same biscuit model, আমরা কুড়ি ড্রেসিং বলি।
দেখেন তিন
এটা কাঠ আলমারি, ড্রেসিং, আবার আপনি কাপড় চোপড় রাখার জন্য ডয়ার ইউজ, দুই পাল্লা আলমারি কালার,
তো সুন্দরভাবে কালারটা ফুটানো হয়ে চকচক ঝকঝক করছে। ডিজাইনটা ম্যাচিং করে কাটিং করে গ্লাসটা বসানো হয়েছে, সেম প্রাইস।
নিচেও আছে উপরেও আছে। কাঠ কালারের একটা একটা আছে।
ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা জায়গায় রাখা হয়েছে। এই ডিজাইনটা একটু নতুন লাগছে, এটা সুন্দর একটা ডিজাইন দেখেন, উপরে জালি নকশা, গ্লাসের উপর দিয়ে
এটা কিন্তু এই যে ডিজাইনটা দেখছেন এটা কিন্তু একটার উপরে, মানে লং ড্রেসিং, একবার ফুল বডি দেখা যায়,
লং ড্রেসিং, দুটোটাই গ্লাস সিস্টেম, গ্লাসের উপর জালি নকশা, অনেক বড় বড়।
অনেক বর্গের ছোট জিনিস। তারপর আমরা বিট করে চেন কবজা দিয়ে দিচ্ছি।
জি, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি কিন্তু আপনাদের পছন্দের এটি ফার্নিচারের সরাসরি ফ্যাক্টরিতে। আমাদের সাথে আছে আরিফ ভাই। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কি দেখাবেন?
আজকে এক ভিডিওতে মানে বেশ কিছু মাল দেখাবো,
আজকে এক ভিডিওতে প্রায় সব ধরনের ফার্নিচার থাকবে ভিউয়ার্স।
সব ধরনের ফার্নিচার। হ্যাঁ,
আজকে আমরা আছি এটি ফার্নিচারের। শুরুতে আপনাদের চমৎকার এই ফ্যাক্টরিতে এবং শোরুমে আসার ঠিকানাটা বলে দিবেন।
আমাদের ফ্যাক্টরি বা শোরুমে আসার ঠিকানা হলো ঢাকা উত্তরা শাহ কবির মাজার রোড, চালাবন ভাই ভাই মার্কেট ঠিক মেন রোডে, বা চৌতি গার্মেন্টসের ঠিক পাশে আমাদের আসে ফোন দিলে হবে।
মেইন রোডে,
বা এটি ফার্নিচার আপনার গুগল গুগলের যদি আপনি এটি ফার্নিচার সার্চ দেন ম্যাপে, ম্যাপেও আসতে পারবেন, এটি ফার্নিচার চলে আসবে।
ম্যাপে। ওকে, অসংখ্য ধন্যবাদ। তো ভাই আমরা অনেকগুলো ফার্নিচার দেখাবো, শুরুতে কি দেখাচ্ছি?
শুরুতে দেখাচ্ছি আপনার ডাইনিং টেবিল দেখাবো।
ডাইনিং টেবিল। ভাই প্রাইস কেমন থাকবে?
প্রাইস থাকবে হলো কারখানার প্রাইস, মানে আমরা তো কারখানা আছি এখানে পাইকারি রেট থাকবে, সরাসরি কারখানা রেটে থাকবে।
এক এক অসংখ্য ধন্যবাদ।
জি, আমরা প্রথমে দেখাচ্ছি চার চারের ডাইনিং টেবিল একটা।
প্রথমে ডাইনিং টেবিল কোনটা দেখাচ্ছেন? চার চার একটা ডাইনিং টেবিল দেখেন।
আর আমরা আজকে দেখাবো আছে আইটেমগুলো কি দেখাবো এটা বলে দিই।
জি,
ডাইনিং টেবিল দেখাবো, ড্রেসিং টেবিল দেখাবো, আলমারি দেখাবো, ওয়ার্ডরোব দেখাবো, খাট দেখাবো এবং শোকেজও দেখাবো, মানে এক ভিডিওতে সব আছে।
শোকেস। জি, অসংখ্য ধন্যবাদ, সবই আছে।
প্রথমে আমরা দেখাচ্ছি চার চারের ডাইনিং টেবিল।
জি,
চার চেয়ারের ডাইনিং টেবিল আপনার ডিজাইনটা দেখেন খুব সিম্পলের মধ্যে করা হয়েছে।
সিম্পলের মধ্যে কি কালার এটা? তেঁতুল বিচি, তেঁতুল বিচি দেখেন চমৎকার একটা ডিজাইন, সিম্পলের মধ্যে সুন্দর একটা ডিজাইন।
এটা তেঁতুল বিচি কালার, তেঁতুল বিচি। হ্যাঁ জি,
এই হচ্ছে চেয়ারটা।
এগুলো চেয়ার, চারটা চেয়ার, হ্যাঁ চেয়ারের পায়াগুলো সব কাঠের, মেহগনি কাঠের, মেহগনি কাঠের।
জি, চেয়ারের পায়াগুলো সব মেহগনি কাঠ, সব মেহগনি কাঠ। আর টেবিলে
হ্যাঁ, টেবিলের পায়া হলো ইয়া এমডিএফ, মালয়েশিয়ানটা, যে এমডিএফ এর টেবিলের পায়ে এমডিএফ ডিজাইন করা আছে, নিচেও ডিজাইন করা আছে, উপরে ডিজাইন করা আছে।
এমডিএফ, এমডিএফ এর। ওকে, জি, ওকে,
কারণ যেটা লুকোচুরি করে যেটা দিচ্ছি ওটা বলবো।
ওইটাই বলবো।
জি,
অসংখ্য ধন্যবাদ। তো চমৎকার একটি চার চেয়ার ডাইনিং টেবিল,
এই এটা হলো পাঁচ গ্লাস সাইজটা বলে দিই, চার ফিট বাই তিন ফিট, চার চেয়ারের ডাইনিং।
চার ফিট বাই তিন ফিট।
জি,
জি, এগুলো গ্যারান্টি আছে ভাই?
এটা গুণের গ্যারান্টি পাবেন বিশ বছরের।
গুণের গ্যারান্টি পাবেন বিশ বছরের।
জি জি,
ওকে, অসংখ্য ধন্যবাদ। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস নিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স চার চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন।
জি, এরপর দেখেছি একটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল, ছয় চেয়ারের কাঠ কালারের মধ্যে গোল্ডেন করা আছে।
এরপরে ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল। জি,
দেখেন কাঠ কালারের মধ্যে গোল্ডেন সাজানো, এটা কিন্তু কাঠ কালার গোল্ডেনটা সাজানো দেওয়া আছে, একটু চমৎকার আপনার মানে ডিজাইনটাও খুব সুন্দর।
কাঠ কালার। জি, চমৎকার ডিজাইন লাগছে। দেখেন কাঠের মধ্যে গোল্ডেন কালার, এক কালারে নিতে চান সেটাও নিতে পারবেন।
যদি এটার মধ্যে কালার চেঞ্জ করতে চান তাও চেঞ্জ করতে পারবেন, এক কালার চাইলে তাও নিতে পারবেন।
এই হচ্ছে টেবিলের ডিজাইনটা এবং ম্যাটেরিয়াল সব সেম।
জি হ্যাঁ হ্যাঁ, টেবিলের ডিজাইন এবং চেয়ারের ডিজাইন সেম ম্যাচিং করা।
এটা ছয় চেয়ার। জি, ওকে,
জি, এবং আপনার এই পায়াটা বলি, পায়াটা আমরা চেয়ারের পায়াটা কাঠের, হ্যাঁ টেবিলের পায়াটা হলো বোর্ডের, মানে এমডিএফ এর।
কাঠের বোর্ডের। কেউ যদি চায় টেবিলের পায়া কাঠের, বা এর আগে আমরা কাঠের দেখাইছি তো, যে যেমন চায় তেমনই দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, কাঠের, কাঠেরও আছে আমাদের, কাঠেরও দেখাবো, হ্যাঁ কাঠেরও দেখাবো, আমাদের কাঠেরও আছে।
জি, ওকে,
দেখা যাচ্ছে কাস্টমার দেখা যাচ্ছে অনেক কম, মানে কম খোঁজে, অনেকে কম দিচ্ছে, দেখা যাচ্ছে অনেক কম বেচে, অনেকে বলে কাঠের পায়া দিচ্ছি, কিন্তু আসলে নেওয়ার পরে বোঝা যাবে কাস্টমার তো আর বুঝবে না যে কাঠের পায়া না বোর্ডের এমডিএফ এর পায়া।
জি জি, বোর্ডের।
এই জন্য আমরা দোনোটাই বানাইছি, যেটা কাস্টমারের চাহিদা, এই জন্য।
জি, ওকে, অসংখ্য ধন্যবাদ। ছয় চারের একটা ডাইনিং টেবিল, এটা গ্লাসের সাইজটা পাঁচ ফিট বাই তিন ফিট।
জি, এটা পাঁচ ফিট বাই তিন ফিট, তিন ফিট।
ওকে, চমৎকার ডাইনিং টেবিলের প্রাইস কত নিচ্ছেন?
এটা এই ডাইনিং টেবিলের প্রাইস দিচ্ছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকায় ছয় চেয়ারের ডাইনিং টেবিল ভিউয়ার্স, একদম ধামাকা অফার।
জি, আজকে ধামাকা অফার, মানে যেটা।
এরপরে
এরপরে দেখছি আরেকটা ডাইনিং টেবিল, আপনার নিম পাতার মধ্যে গোল্ডেন, এটা দেখাই যাচ্ছে।
ওকে, নিম নিম পাতার মধ্যে গোল্ডেন, দেখেন কত সুন্দর, একদম চকচক করছে।
সে আরেকটা জিনিস বলে দিই, এটা হলো এটা হলো কারখানা, ঠিক আছে?
জি শিওর। জি,
এখানে কিন্তু অনেক ময়লা ঢেলে যে দেখেন ধাস টাস আছে, ই আছে, এই যে কারখানা, এটা শোরুম না, শোরুম থাকলে এটা ক্লিন থাকতো, আমরা ক্লিন করে ফ্রেশ করে দেবো।
এই যে একটু ডাস্ট টাস্ট আছে একদম। জি, ফ্রেশ করে দেয়া হবে, বাসায় যখন যাবে তখন একদম ফ্রেশ প্রোডাক্ট পাবেন আপনারা, ক্লিন করে দেওয়া হবে।
জি জি জি,
জাস্ট এই যে একটু দাগ রয়েছে, এটা কিন্তু যে হাত দিয়ে দিলেই দেখেন গ্লাসটা পরিষ্কার হয়ে গেল।
হ্যাঁ ময়লা এগুলো, হ্যাঁ দাস। জি,
চমৎকার। এটা হচ্ছে ছয় চেয়ার ডাইনিং টেবিল।
ছয় চেয়ারের ডাইনিং টেবিল,
এটার প্রাইস কত নিচ্ছেন আরিফ ভাই?
এটার প্রাইস দিচ্ছি মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা,
ষোলো হাজার টাকা। এইগুলা চাইলে অন্য কালারের যে কোনো কালার নেওয়া যাবে, বা ম্যাটেরিয়ালও চেঞ্জ করা যাবে তো সম্ভব।
যে কোনো কালার দেওয়া যাবে, ম্যাটেরিয়াল চেঞ্জ। যেমন এটা আমাদের এমডিএফ এর পায়া, আপনি কাঠের পায়া চাইলে কাঠের পায়া দাম বাড়বে,
জি, কাঠের পায়া। আবার পুরাটাই যদি কেউ ভিনিয়ারে নিতে চায় সেটাও করে দেওয়া যাবে, সেটাও করে দেওয়া যাবে।
হ্যাঁ সেটাও দেওয়া যাবে।
এর আগে আমরা কিন্তু দেখাইছি অনেক।
জি জি, ষোলো হাজার টাকা।
প্রাইস হচ্ছে ষোলো হাজার টাকা। এই গোল্ডেন কালার করা দেখেন ভিউয়ার্স, এগুলা কিন্তু আগে আঠারো হাজার সাড়ে আঠারো হাজার টাকার নিচে ছিল না, বা আমরা দেখাই না, এখনও আছে, কিন্তু বুঝতে হবে কিভাবে কি হচ্ছে।
ছিল, হ্যাঁ ছিল না, এখনও আছে, এখনও আছে, হ্যাঁ হ্যাঁ জি।
ওকে, এরপরে
এরপর দেখা যাচ্ছে আরেকটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল, ছয় চেয়ার, জি জি জি, কাঠ কালারের।
সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা ডাইনিং টেবিল, ছয় চেয়ারের একটা চমৎকার ডাইনিং টেবিল, দেখেন কত সুন্দর
এটা আপনার গ্লাস, অনেকগুলো গ্লাস দিয়ে রাখছি যেন কাস্টমারের জন্য বুঝতে সুবিধা হয়, ডিজাইনটা বুঝতে সুবিধা হয়।
ডিজাইনটা বুঝতে পারে। প্রত্যেকটা ডাইনিং টেবিলের উপরে ten M M glass হবে কিন্তু ভিউয়ার্স।
ten million glass থাকবে। জি,
ওকে, এই চেয়ারের ডিজাইনটা দেখেন।
জি,
জি ভাই, এটা সম্বন্ধে যদি ডিটেইলস একটু বলেন।
এটা সম্বন্ধে হলো এটা, এটাও এমডিএফ, যেটা মালয়েশিয়ান বলা হয়, এবং এটা পায়াগুলো সম্পূর্ণ কাঠের, সম্পূর্ণ কাঠের।
জি, সম্পূর্ণ কাঠের।
দেন এটা টেবিলের পায়াও কাঠের, টেবিলের পায়াটা সলিড মেহগনি কাঠ, হাইসাটাও মেহগনি কাঠ সলিড।
টেবিলের এই পায়াটা কাঠের, সলিড মেহগনি কাঠ, হাইসাটাও মেহগনি কাঠ।
জি,
দেখেন এটার উপরও পাঁচ ফিটের তিন ফিট গ্লাস। এটার প্রাইস কত?
তিন ফিট গ্লাস থাকবে। এটার প্রাইস পড়বে সতেরো হাজার টাকা।
এই যে ভিউয়ার্স, বুঝতে হবে যে মেহগনি কাঠ যখন নেবেন, যখন কস্টিং বাড়বে, ফ্যাক্টরি কস্টিং বাড়লে প্রাইস বাড়বে, কোয়ালিটিও বাড়বে।
জি জি, প্রাইসও বাড়বে, স্বাভাবিক, কোয়ালিটিও বাড়বে।
অসংখ্য ধন্যবাদ। এটা হচ্ছে সতেরো হাজার টাকায় ছয় চেয়ারের এই ডাইনিং টেবিলটি।
সতেরো হাজার টাকা। জি।
ওকে, এরপরে
তারপর দেখেছি আরেকটা গোল্ডেন কালারের মধ্যে গ্লাস ছাড়া দেখেছি যে ফুলের মধ্যে, ফুলটা আমরা গোল্ডেন করে দিচ্ছি, দেখেন গোল ফুলটা আপনার গোল্ডেন।
দেখেন, এই যে দেখেন চমৎকার একটা ডাইনিং টেবিল, খুব সুন্দর লাগছে দেখতে।
জি জি, এটাও পাঁচ ফিট বাই তিন ফিট গ্লাস থাকবে।
এবং এই যে দেখেন পাঁচ ফিট বাই তিন ফিট গ্লাস থাকবে, একদম নিট অ্যান্ড ক্লিন, কিন্তু চমৎকার কালার ফিনিশিং।
জি, এই যে দেখেন। জি,
এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি এটা এটা ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
জি, এটাও এমডিএফ এর পায়া।
এমডিএফ এর পায়া দিয়ে ষোলো হাজার টাকা।
জি, ষোলো হাজার টাকা।
এটা কাঠের পায়া দিলে কত নেবেন?
এটা কাঠের পায়া দিলে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা পড়বে।
সতেরো হাজার পাঁচশো টাকা, দেড় হাজার টাকা বাড়বে ভিউয়ার্স কাঠের পায়া দিয়ে নিলে।
জি, কিন্তু কাঠের পায়াটা কাঠের হাইসেও কাঠের থাকবে, হাইসেও কাঠের থাকবে।
আপনাদের যদি বাজেট করতে পারেন, হাইসাও কিন্তু সে কাঠের থাকবে।
হ্যাঁ, সেক্ষেত্রে।
ওকে, এরপরে
এরপর দেখেছি আরেকটা আপনার ডাইনিং টেবিল কাঠ কালারের।
আরেকটা ডাইনিং টেবিল দেখেন, চমৎকার আরেকটা ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলটা কিন্তু অনেক চলছে, আমরা অনেক ভিডিও করেছি, এখনও চলে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এটা এখনও চলে, এখনও চলে।
এই যে চেয়ারের ডিজাইনটা থাকে না মাশাআল্লাহ।
আমার এটা বানালে থাকে না। জি
আরিফ ভাইয়ের এই ডাইনিং টেবিলটা কিন্তু ভাইরাল ছিল, রিং মডেল, এই মডেলগুলা খুব চলছে, এখনও ভাইরাল।
জি, হ্যাঁ, এগুলো ভাইরাল, এখনও ভাইরাল। জি
দেখেন ছয় চেয়ার ডাইনিং টেবিল, আপনারা যে কোনো কালার কম্বিনেশনে করতে করে নিতে পারেন, এটার উপর চাইলে গোল্ডেন করে নিতে পারেন, যা ইচ্ছা করতে পারবেন কাঠের পায়া দিয়ে।
জি জি, এটাও কাঠের পায়া, কাঠের সলিড কাঠের পায়া।
জি, প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রায় সতেরো হাজার টাকা।
এটার প্রাইস সতেরো হাজার টাকায় নিতে পারবেন।
জি।
ওকে, এরপরে
তারপরে দেখা যাচ্ছে আরেকটা ডাইনিং টেবিল, এটা হলো একটু ব্যতিক্রম, গ্লাসটা শুধু ভিক্টোরিয়া কাঠ।
এবং খুব সুন্দর লাগছে কিন্তু দেখেন, ভিক্টোরিয়া কাঠ গ্লাস দিয়ে ছয় চারের দারুণ একটা dining table, simple minimalist design, but খুব দারুণ, কোনো ফুল না, কিন্তু খুব সুন্দর করে ডিজাইনগুলো কাটা হয়েছে।
জি, কোনো ফুল টুল নাই, কোনো কিছু নাই, মানে খুব সিম্পলের মধ্যে।
দেখেন এই যে দেখেন ডিজাইনটা সিম্পলের মধ্যে এবং ভিক্টোরিয়া শেপ গ্লাসটা।
জি, ভিক্টোরিয়া শেপ। জি,
ওকে, ভিক্টোরিয়া শেপ গ্লাস দিয়ে ডাইনিং টেবিলটা প্রাইস
এটা প্রাইস পড়বে আঠারো হাজার টাকা।
কাঠের পায়া আঠারো হাজার টাকা।
কাঠের পায়া, এটা সলিড কাঠের পায়া, কাঠের পায়া, কাঠের হাইসা, আঠারো হাজার টাকা।
জি, চমৎকার এই ডাইনিং টেবিলটি নিতে পারেন,
আবার যদি ভিক্টোরিয়া কাঠ যদি কেউ না নিতে চান সেক্ষেত্রে আপনার রেট কমে আসবে, রেট কমে আসবে।
রেট কমে আসবে। জি, অসংখ্য ধন্যবাদ। এরপরে কি দেখাচ্ছেন আরিফ ভাই?
এরপর দেখাচ্ছি আমরা ওয়ার্ডরোব দেখা দিই।
ওয়ারড্রোব দেখাই। ওকে, প্রথমে কোনটা দেখাচ্ছেন?
হ্যাঁ, ওয়ার্ডরোব দেখা যায়। প্রথম দেখাচ্ছি একটা ওয়ার্ডরোব
বিটফুল, বিটফুল ভাই, এই ডিজাইনে যদি কেউ সম্পূর্ণ বেডরুম সেট চায় করে দেওয়া যাবে তো?
বিটফুল, বিটফুল ডিজাইন আমাদের ইয়েতে বিটফুল, বিট তারপর ফুল। হ্যাঁ, বেডরুম সেট দেওয়া যাবে, করে দেওয়া যাবে, সব বেডরুম সেট করা যাবে।
করে দেওয়া যাবে, আলমারি, শোকেস, ড্রেসিং সব কিছু এই ডিজাইনে হবে।
জি জি, এটা ওয়ার্ডরোব।
সেক্ষেত্রে এটা দেখেন ডিজাইন কালারটা খুব সুন্দর।
জি, এটার ভিতরে একটা পাল্লা আছে, হ্যাঙ্গার থাকবে, ভিতরে কালারটা দেখেন, ভিতরে কালারটা কত অনেক সুন্দর।
জি, ভিতরে কালার ফিনিশিংটা দেখেন চমৎকার। এখানে কিন্তু সাপোর্ট দিয়ে চেন কবজা দেয়,
চেন কবজা দেয়, সাপোর্ট দিয়ে তারপর চেন কবজা। এই সাপোর্টটা অনেক অনেকে দেয় না, কারণ খরচ বেশি।
অনেক জায়গায় আমিও দেখেছি দেওয়া হয় না, বাট আরিফ ভাই কিন্তু সব সময় দেয়।
হ্যাঁ, খরচ খরচ বেশি। আমরা সব সময় সব মালে ছোট হোক বড় হোক সব মাল আমরা দিয়ে দিই।
জি, এবং এগুলো অনলাইনে প্রচারই করছেন এক প্রকার আপনি, যে সাপোর্টের বিষয়গুলো সুন্দরভাবে তুলে ধরছেন।
জি জি, এখন এটা বিষয় না, আমি কিন্তু এই উত্তর এলাকায় কিন্তু ডাইনিং এর জন্য আমি ছিলাম প্রথম, ঠিক আছে।
জি জি জি, তা তো অবশ্যই। জি না, তবে এটি ফার্নিচার is এটি ফার্নিচার ভিউয়ার্স, এখানে সব ধরনের কোয়ালিটি পাবেন এবং সুন্দর সুন্দর প্রোডাক্ট পাবেন আপনারা নিঃসন্দেহে।
এখন অনেকে আসছে, দেখা গেছে, দেখা যায় আসছে, স্বাভাবিক, এটা আসবেই। জি, হ্যাঁ, এটা হলো চারটা চারটা ড্রয়ার পাচ্ছেন, এখানে এটা কাঠ পাচ্ছেন।
জি, কাঠ পাচ্ছেন।
হ্যাঁ, এটা হলো মেহগনি কাঠ।
ওকে, জি, এটা সাইজ
এটা সাইজ হলো পাঁচ ফিট বাই চার ফিট উচ্চতা।
প্রাইস
এটা প্রাইস মাত্র রাখছি দশ হাজার টাকা।
দশ হাজার টাকায় চমৎকার এই ওয়ারড্রোবটি নিতে পারবেন শুধুমাত্র এটি ফার্নিচার থেকে।
জি, গুণের গ্যারান্টি বিশ বছর।
গ্যারান্টি ভাই, গুণের গ্যারান্টি বিশ বছর পেয়ে যাবেন।
জি, তারপরে একটা ডিজাইন আছে, জিনিস সেম, সবই সেম, খালি ডিজাইন কালারটা আর হলো আপনার ডিজাইনটা চেঞ্জ।
ওকে, এরপরে জি, ডিজাইনটা চেঞ্জ।
জি, প্রাইসও সেম দশ হাজার টাকা।
প্রাইস কত নিচ্ছেন? দশ হাজার টাকা। এরপরে আর একটা ডিজাইন, এটাও দশ হাজার।
জি, এই একটা আছে, এটাও দশ হাজার টাকা, সেম জিনিস সেম, সে তাও দিতে পারবেন ছয় হাজার পাঁচশো টাকা।
ভাই কেউ যদি পাল্লাটা না চায়, শুধু চারটা দেওয়া চায়, চেস্ট অফ ড্রয়ার, প্রাইস কত হবে? ছয় হাজার পাঁচশো টাকা।
জি, তারপরে খাট দেখা দিচ্ছি
ওকে, অসংখ্য ধন্যবাদ। এরপরে ওয়াও, দারুণ একটা খাট দেখতে পাচ্ছেন, হেড বক্স, শাহি হেড বক্স বলা হয়।
আপনার সাই বক্স বলা, হেড বক্স যেটা আপনি দেখা যাচ্ছে এখানে অনেক বেড সেটের জায়গা হয় না, বেড সেট টেবিল রাখতে পারবেন না, আপনি মোবাইল রাখতে পারবেন, আপনি বই রাখতে পারবেন, কোনো আপনি জিনিস রাখতে পারেন, পানির বোতল রাখতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি, মোবাইল এই দেখেন আরামে রাখতে পারবেন, পানির বোতলটা রাখতে পারলেন, রাত্রেবেলা ওষুধ রাখতে পারলেন।
জি জি, কোনো সমস্যা নাই।
তো দেখেন চমৎকার একটা ডিজাইন, কালারগুলো
এটা আপনার দুইটা গুঁড়া থাকবে, সাইডে সাপোর্ট আছে, এক্সট্রা সাপোর্ট আছে, তারপরে তো ক্লাম থাকবেই।
দুইটা করে হয়। জি জি জি,
তারপরে এটা হেড বক্স করা।
হেড বক্স করা আছে।
জি, পায়ের মাথার কাছে যে ডিজাইন, পায়ের কাছে কিন্তু একই ডিজাইন, সেম ডিজাইন করা।
ওকে, চমৎকার, সেম ডিজাইন করা আছে।
হ্যাঁ, এটা প্রাইস মাত্র রাখতেছে এগারো হাজার টাকা।
ওকে, এটা প্রাইস এগারো হাজার টাকায় চমৎকার এই শাহি হেড বক্স খাটটি। দেখেন কতটা সুন্দর, চাইলে আপনারা কাঠ কালার নিতে পারবেন, অন্যান্য কালার, অন্য ডিজাইন।
আপনার কালার ফিনিশিংটা দেখবেন, আসলে মেন হলো প্রাইসটা অনেক সময় কালার ফিনিশিংয়ের কারণে বাড়ে।
রাইট,
আমাদের দেন পিছনের যে কালারটা দেখছেন, পিছনের কালারটা
জি, পিছনে কালারটাও দেখেন সেম কালার।
আর সামনের কালারটা কিন্তু সেম সেম কালার।
দেখেন ভিউয়ার্স, আসলে এখানে কিন্তু পরিশ্রম করা হয়, কালার ফিনিশিংয়ের জন্য খরচ করা হয়, ওয়ার্কারদের টাইম ইনভেস্ট করা হয় এখানে, যে প্রোডাক্টটা যাতে করে সুন্দর হয়, আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারেন।
এই কালারটা কেউ অনেকে করে না। হ্যাঁ, খরচ করা হয় এখানে, খরচ করা হয়। জি জি, তারপর আরেকটা ডিজাইন আছে, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, একটা ডিজাইন আছে, খালি সেম সাইজ সেম জিনিস, ছয় ফিট বাই সাত ফিট, শুধু আপনার ডিজাইনটা চেঞ্জ, দামও এক।
এরপরে আরেকটা খাট দেখতে পাচ্ছি, দেখেন এই যে আরেকটা ডিজাইন সেম সাইজের মধ্যে। জি, দাম এগারো হাজার। এটা কিন্তু হাইটে বেশ অনেক লম্বা।
জি হ্যাঁ, হাইটে এটা হাইটে বড়, সাইড বক্সগুলো হাইট একটু বড়ই হয়, বড় করে দিছি।
জি জি, এরপরে
তারপরে আরেকটা ডিজাইন আছে, খুব সুন্দর একটা ডিজাইন,
এই যে দেখেন সুন্দর ডিজাইন, চাইলে এই ডিজাইনগুলোতে আপনারা সম্পূর্ণ বেডরুম সেট নেবেন, খুব সুন্দর লাগবে কিন্তু ভিউয়ার্স।
বেডরুম সেট নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ জি, এটাও ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত feet, same design করা, দুইটা হাইসা গুড়া বিছনা মেহগনি কাঠের।
দেখেন সিম্পল মিনিমালিস্ট, এটাও ছয় ফিট বাই সাত feet, head side leg side same design করা, দুইটা গোড়া। ভাই হাইসা গোড়া বিছানা কি দিচ্ছেন? মেহগুনি কাঠের দেওয়া হচ্ছে।
জি,
ওকে, অসংখ্য ধন্যবাদ। এটা প্রাইসও এগারো হাজার, এগারো হাজার।
এটা প্রাইসও এগারো হাজার টাকা। তারপর এই একটা আছে, এটাও এগারো হাজার টাকা।
ওয়াও, দারুণ। এইসব ডিজাইনে কিন্তু আপনারা পুরো বেডরুম সেট নিতে পারবেন ভিউয়ার্স, এগারো হাজার টাকা।
হ্যাঁ, বেডরুম সেট নিতে পারবেন এগারো হাজার টাকা।
বা এটা যদি কেউ পাঁচ ফিট সাত ফিট করে নিতে চায় প্রাইস কত পড়বে?
পাঁচ পিস সাত ফিট নিলে আপনি দশ হাজার টাকা পড়বে, দশ হাজার টাকা সাত ফিট।
দশ হাজার টাকা পড়বে পাঁচ ফিট বাই সাত ফিট করে নিলে।
হ্যাঁ, কারো যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা ফুল ফুল ছবিটা আমরা দিতে পারবো, সমস্যা নেই।
ওকে, অসংখ্য ধন্যবাদ।
তারপর আপনার দেখা যাচ্ছে আপনার ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিলে চলে আসি।
জি
আপুদের যেটা খুব প্রয়োজনীয় একটা ফার্নিচার সেটা হচ্ছে ড্রেসিং টেবিল।
জি, ড্রেসিং টেবিল প্রথমে এটা দেখাচ্ছি, বিস্কিট মডেলে, ইটা মডেল যদি বলেন এটা বলা যায়, বিস্কিট মডেল বলা যায়, এটা আপনার খুঁটি ড্রেসিং বলি, খুঁটি ড্রেসিং বলা হয়।
প্রথমে কোনটা দেখাচ্ছেন? জি দেখেন, এটাকে খুঁটি ড্রেসিং বলা হচ্ছে বা পিলার ড্রেসিং বলা হচ্ছে।
জি, পিলার ড্রেসিংও বলে
এই যে দেখেন এখানে একটা পিলার, এটা তো কাঠের, এটাকে এটাও এমডিএফ এর।
না, এটা এমডিএফ এর, এমডিএফ এর, হ্যাঁ এটা এমডিএফ এর।
দেখেন চমৎকার, এই টোটালটাই এমডিএফ এ তৈরি, বেসমেন্টে কাঠ দেওয়া আছে এবং এমডিএফ এ কিন্তু কোনো প্রকার ঘুণে পোকা আসার কোনো চান্স নাই, বাঁকা বাঁকাও তো হয় না, বাঁকাও হবে না।
এটা হ্যাঁ ভিতরে, হ্যাঁ বিশ বাই এটা কাট, আর সব পুরোটা এমডিএফ এর। না না না, এগুলো বাঁকা হয় না।
ওকে, চমৎকার।
এই যে এখানে আপনার একটা বক্স আছে, চুরি রাখার একটা স্ট্যান্ড আছে।
জি, চুড়ি রাখার স্ট্যান্ড আছে এবং এখানে মিরর আছে দেখতে পাচ্ছেন দুইটা।
জি, এটা হলো মিরর আছে, আপনার দুইটা ডয়ার পাবেন, এখানে একটা ডয়ার,
জি, এখানে একটা ড্রয়ার, পাল্লা পাবেন।
উপরে ডয়ারে লক পাবেন, একটা পাল্লা পাবেন, এখানে একটা পাল্লা আছে যে
জি, চমৎকার
মানে সুন্দর সিম্পলের মধ্যে আর খুব দামে কমের মধ্যে একটা ড্রেস, সুন্দর ড্রেসিং।
ড্রেসিং টেবিল, একদম বাজেট ফ্রেন্ডলি।
জি,
ভাই কত? একদম কমায় দেন।
একদম কমাই দিলে আপনার, আমাদের তো এমনি কম ভাই, পাইকারি রেটটা আমরা কারখানা থেকে ছাড়তেছি
জি, পাইকারি বলেন
সাত হাজার টাকা।
সাত হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার এই ড্রেসিং টেবিলটি যারা নিতে চাচ্ছে দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে এই আর একটা ডিজাইন আছে দেখেন, এই ডিজাইনে কিন্তু আমরা খাট দেখাইছি বাট অন্য কালারে ছিল, এটা একটু ডিপ কালারের মধ্যে দেখতে পাচ্ছেন।
তারপরে একটা ডিজাইন আছে, হ্যাঁ হ্যাঁ জি জি জি,
এটাও খুঁটি ড্রেসিং টেবিল, এটাও সাত হাজার টাকা।
এটাও সাত হাজার টাকা। এটা খাটও দেখাইছি মোটামুটি ডিজাইন, কালারটা একটু চেঞ্জ, সাত হাজার টাকা।
জি কালারটা দিচ্ছেন, এটার প্রাইসও সাত হাজার টাকা।
জি।
এরপরে এটা কি ভাই?
এরপর দেখাবো একটা মানে মানে খুব দারুণ একটা প্রোডাক্ট দেখাবো, যেটা আপনার একের মধ্যে তিনও বলতে পারেন, দুইও বলতে পারেন।
কি এটা ভাই? একের মধ্যে তিন, আলমারি, ড্রেসিং,
এটা হলো আলমারি, ডেসিট, আবার আপনি কাপড় চোপড় রাখার জন্য ড্রয়ারও ইউজ করতে পারবেন।
ড্রয়ার, বড় ড্রয়ার কিন্তু এটা কিন্তু ছোট ড্রয়ার না, কাপড় চোপড় ভাঁজ করে রাখা যাবে, থ্রি পিস ভাঁজ করে আরামে রাখতে পারবেন, কোনো প্রবলেম হবে না।
জি হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন অনেকগুলো আরামসে রাখতে পারবেন। দুইটা ড্রয়ার দেওয়া আছে।
দুইটা ড্রয়ার দেওয়া আছে ড্রেসিং টেবিল হিসেবে।
তারপর আপনার ড্রেসিং টেবিল হিসাবে বক্স আছেন, বক্স বক্সও পাইতেছেন, দেখছেন কসমেটিক্স করার জন্য।
ও কসমেটিক্সগুলো রাখার বক্সও পাচ্ছেন, চুড়ি হ্যাঙ্গারও চাইলে লাগাই নিতে পারবেন, ম্যাগনেট দেওয়া আছে যে এখানে আপনার সুন্দরভাবে সাজুগুজু করতে।
হ্যাঁ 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 হ্যাঁ, চুরির হ্যাঙ্গার চাইলেও লাগাতে পারেন, ম্যাগনেট দেওয়া আছে। আবার আলমারি,
আবার আলমারি, যাদের বাসায় জায়গা কম, বাজেট কম বা অথবা জায়গা কম, একের মধ্যে দুই মূল কথা।
জি, এটাতে আপনি কাস্টমাইজ করতে পারবেন, যেমন এটা আপনি হ্যাঙ্গিং করতে পারবেন, আপনি সেলফ কমায় দিয়ে হ্যাঙ্গার করতে পারেন, তাও করে দিতে পারবো অর্ডার দিলে।
জি হ্যাঙ্গারিং করতে পারবেন, জি হ্যাঙ্গারও করে নিতে পারবেন, করে দিতে পারবেন।
জি, এই মডেলের একটা খাটও দেখাইছি আমরা একটু আগে।
ওকে, যেহেতু ওনারা ফ্যাক্ট, জি এটার প্রাইস
এটার প্রাইস দিচ্ছি মাত্র আপনার এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা, একের মধ্যে দুই, দারুণ একটি ফার্নিচার।
এটা সাইজটা বলে দেই, সাইজটা বলাটা, এটা তিন ফিট, হ্যাঁ তিন ফিট আছে, তিন ফিট হাইটে সব আলমারি সব যা আছে একই, সাড়ে ছয় ফিট।
জি তিন ফিট হাইটে, একই। ওকে, এরপরে
তারপর দেখাচ্ছি আমরা দুই পাল্লা আলমারি, দুই পাল্লা আলমারি কাঠ কালার,
দেখেন কাঠ কালারের মধ্যে কত সুন্দরভাবে কালারটা ফুটানো হয়েছে এবং কত যত্নের সাথে কাজটা করা হয়েছে। এটি ফার্নিচারের কালার ফিনিশিং সবসময় খুব চমৎকার ছিল। আরিফ ভাইয়ের সাথে আমি দীর্ঘদিন কাজ করছি, প্রোডাক্টের কালার ফিনিশিং কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। ওকে, এক পাশে মিরর,
এক পাশে মিরর আর এক পাশে মিরর ছাড়া। আমি ভিতরে একটা দেখা দিই, বাদ বাকি সব তো একই।
জি একে, ওকে, চাইলে আপনারা কাস্টমাইজ করে নিতে, এই পাশে শাড়ি ব্লেজার হ্যাঙ্গিং করতে পারবেন এবং ভেতরে কালারটা দেখেন, এই দেখেন চকচক ঝকঝক করছে, এই যে বাইরের কালার, এই যে ভিতরের কালার, চমৎকার করে কালার করা, ডয়ার করা আছে, এই পাশে সেলফ এবং চেন।
এই যে দেখেন ভিতরে, ভিতরে কালার করা, শাড়ির হ্যাঙ্গিং ডয়ার আছে একটা, ভিতরে কালার ফিনিশিংটা দেখেন। জি সেলফ, এবারে সেলফ। আর আমাদের সাপোর্ট তো অবশ্যই থাকে, চেন কবজা অবশ্যই থাকে, যে কোনো মাল আমাদের চেন কবজা আছে।
জি, এটার মধ্যে এই যে পোকামাকড় বা তেলাপোকা এগুলা ঢোকা ঢুকবে কি?
আচ্ছা তাহলে আমরা ডাবল ম্যাগনেট দিয়ে দিচ্ছি, এই জন্য ডাবল ম্যাগনেট দিচ্ছি, ইনশাল্লাহ ঢোকার কথা না।
ডাবল ম্যাগনেট দেওয়া হয়েছে, উপরে সাপোর্ট দেওয়া আছে একটা, নিচেও দেওয়া আছে, নিচেও দেওয়া আছে যাতে করে না ঢুকতে কোনো ফাঁকা রাখাই হয় নাই।
সাপোর্টও দেওয়া আছে, নিচের সাপোর্টও দেওয়া আছে। হ্যাঁ, আর পিছন দিয়ে তো কোনো ফাঁকা অপশনই নাই।
ওকে, চমৎকার।
হ্যাঁ
এটা মিরর সহ সাইজটা
জি, সাইজটা হলো আপনার সাড়ে তিন ফিট, উচ্চতা সাড়ে ছয় feet, standard size.
price
Price মাত্র রাখছি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা, কেউ যদি মিরর ছাড়া নেয়
মিরো ছাড়া নিলে আপনার পাঁচশো টাকা কমে যাবে, সাড়ে এগারো হাজার টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো। ওকে, এরপরে আর একটা দেখেন, এটারও ভেতরে এটা আরেকটা আলমারি, দেখেন এই ডিজাইনটাও নিতে পারেন।
তারপরে একটা ড্রেসিং টেবিল, সরি এই আলমারি, জি ভিতরে সব এক,
এবং এই ডিজাইনটার সাথে দেখেন এই ডিজাইনটা ম্যাচিং করে কাটিং করে গ্লাসটা বসানো হয়েছে, নিচেও আছে উপরে আছে, ডিজাইনটা কিন্তু রাখা হয়েছে।
নিচেও আছে উপরেও আছে। জি জি,
এটা দারুণ একটা কাজ। এটার প্রাইস বারো হাজার, সেম প্রাইস।
বারো হাজার টাকা, সেম প্রাইস। কাঠ কালারের একটা একটা আছে।
এই আর একটা আছে কাঠ কালারের মধ্যে, দেখেন এটা প্রাইস
জি, এটাও আপনার সেম বারো হাজার টাকা
বারো হাজার টাকা। ভাই সাড়ে তিন ফিট আছে, কেউ যদি চার ফিট চায় দুই পাল্লার মধ্যে করে দেওয়া যাবে, বা তিন পাল্লা চায়, ধরেন এইটা যদি কেউ তিন পাল্লা চায় প্রাইস কত পড়ছে?
নিতে পারবেন, কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা তিন পাল্লা নিলে আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা পড়বে ভিউয়ার্স। ওকে, এরপরে
তারপরে একটা আছে সিম্পলের মধ্যে,
এই আছে সিম্পলের মধ্যে, দেখেন কত সুন্দর করে সিম্পলের মধ্যে ডিজাইন, ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা জায়গায় রাখা হয়েছে এবং দেখেন কত সুন্দরভাবে কাজ করা রয়েছে। ওকে, এটা প্রাইস কত? বারো হাজার, বারো হাজার।
এটাও বারো হাজার টাকা।
এরপরে গ্লাস ছাড়া একটা দেখেন,
তারপরে যে গ্লাস ছাড়া একটা দেখাচ্ছি, গ্লাস ছাড়া একটা দেখাচ্ছি, এটা দুই সেম পাল্লা, দুটোটাই সেম ডিজাইন করা।
জি দুটোটাই সেম ডিজাইন করা, প্রাইস হচ্ছে এগারো হাজার পাঁচশো।
জি, এটা প্রাইস এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
এরপরে
তারপরে দেখাচ্ছি একটা ক্যাবিনেট।
একটা ওয়াল ক্যাবিনেট দেখায় দিচ্ছি, আপনারা যে কোনো ডিজাইনে নিতে পারবেন, বাট এই ডিজাইনটা একটু নতুন লাগছে, এর আগে মনে হয় আমি দেখাই নাই ভিডিওতে অনলাইনে।
জি হুম জি,
খুব সুন্দর একটা ডিজাইন দেখেন, উপরে জালি নকশা করা, না
না এটা দেখানো হয়নি। এবং উপরে এবং নিচে সেম ডিজাইন করা, হ্যাঁ জালি নকশা সব।
সেম ডিজাইন করা, জালি নকশা করা, গ্লাসের উপর দিয়ে
জি, এটা কিন্তু এই যে ডিজাইনটা দেখছেন এটা কিন্তু একটার উপরে, মানে একটার উপরে এই একটার উপরে কোনো মানে ই নাই, এগুলো কাইটা কাইটা ফালাই দেওয়া আছে, না না কোনো জোড়াতালি নাই।
একটার উপরে, মানে এখানে এমন না যে এটা জোড়া তালি দেয়া আছে এরকম না, জাস্ট মাঝখানে এটা কেটে ফেলে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ফেলে দেওয়া হয়েছে।
ওকে, চমৎকার,
এবং ভিতরে একটা দেখা দিই, ভিতরের প্রথমত দেখাই আমাদের ভিতরে মাঝখানে কিন্তু চেন কবজা দেওয়া, বিট দেওয়া, তারপরে তারপরে আমরা এক দুই তিন চারটা গ্যাপ, তিনটা সেলফ, আমরা কিন্তু এখানে একটা কম দিই নেই, অনেকে আপনার তিনটা গ্যাপ থাকে দুইটা সেলফ থাকে, আমাদের কিন্তু পুরোটাই এই।
মাঝখানে কিন্তু চেঞ্জ করা। ওকে, চারটা গ্যাপ, তিনটা সেলফ, চারটা গ্যাপ করা আছে। জি, দুটা সেলফ থাকে এখানে কিন্তু করে দেওয়া হয়েছে। ওকে, অসংখ্য ধন্যবাদ।
জি, নিচে দুইটা ডয়ার, দুইটা সেলফ, দুইটা পাল্লা।
জি জি, এটার প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স এই শোকেসটি আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপর
এটা আমাদের দেশে বড় বড় শোরুমে কিনতে গেলে এটা আপনার আঠারো সতেরো আঠারো লাগবে।
সতেরো আঠারো লাগবে, কিন্তু এটা ফ্যাক্টরি প্রাইস তেরো হাজার পাঁচশো টাকা, খুব সুন্দর একটা শোকেস।
জি জি।
ওকে, এরপরে
তারপরে দেখাচ্ছি একটা শাড়ি ড্রেসিং দেখা দিই, দুইটা শাড়ি ড্রেসিং একটা দেখা দিচ্ছি।
সাইড ড্রেসিং, এই যে দেখেন
শাড়ি ড্রেসিং দিচ্ছি, শাড়ি ড্রেসিং বলা হয় মানে লং ড্রেসিং, একবার ফুল বডি দেখা যায়, মাথা পর্যন্ত দেখা যায়।
লং ড্রেসিং, পা থেকে মাথা পর্যন্ত ফুল একটা ভিউ পাবেন আপনারা।
জি, এখানে একটা বক্সও আছে, ভিতরে বক্স, তারপর এই সাইডে একটা বক্স, হ্যাঁ চুড়ি রাখার জন্য একটা স্ট্যান্ড আছে, এপাশে একটা পাল্লা পাচ্ছেন, একটা ডয়ার পাচ্ছেন।
জি, এই যে সব কসমেটিক্স রাখবেন, চুড়ি রাখা স্ট্যান্ড স্ট্যান্ড আছে। জি, ড্রয়ার পাচ্ছেন।
জি, এটা সাইজ হলো আপনার তিন ফিট আর সাড়ে ছয় ফিট উচ্চতা, প্রাইস নিচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
এটা সাইজ, প্রাইস কত? আট হাজার পাঁচশো টাকা।
জি, তারপরে দেখে দুইটা সুরেক দেখা দিই ভাই, দুইটা দেখা দিচ্ছি, বললাম না আমাদের এক ভিডিওতে সব পাচ্ছেন, এটা সুরেক না দেখলে তো হচ্ছে না।
এরপরে সুরেক আছে, দেখেন চমৎকার দুইটা সুরেক, এক ভিডিওতে সব, আসলে এখানে সব পাওয়া যায়। আরিফ ভাইয়ের কাছে আপনারা ফার্নিচার জগতে যা আছে সব পাবেন।
জি জি, সুরেক পাচ্ছেন গ্লাস আলা, দুটোটাই গ্লাস সিস্টেম।
এই যে সুরেক, প্রথমে কাঠ কালারটা দেখাই, গ্লাস দুটো, দুটোটাই গ্লাস সিস্টেম, গ্লাসের উপর জালি নকশা। একটু খুলে দেখান তো ভাই কয়টা গ্যাপ আছে।
জি,
এই যে দেখেন,
এটা হলো আপনার তিনটা সেলফ চারটা গ্যাপ বক্স।
এটা বক্স সহ রাখা যাবে না, জুতার বক্স সহ রাখা যাবে, অনেক বড় বড় জায়গায় জি, তখন
হ্যাঁ এই যে অনেক বড় গ্যাপ, কারণ আমরা যদি সেলফ বাড়া দিই তাহলে রাখতে পারবেন না, অনেক আছে আপুদের জুতা কিন্তু রাখা যায় না অনেক সময়, এত গ্যাপ, এইটাতে রাখতে পারবেন ইজিলি ভাবে।
জি হ্যাঁ, হাই হিলগুলো রাখা যায় না, বাট এটাতে হাই হিলও রাখতে পারবেন, ওইভাবে গ্যাপ করা আছে।
হ্যাঁ হাই বলে রাখা যাবে না, এটা রাখতে পারবেন ইজিলি। তারপরে এটা দেখেন আমাদের ছোট জিনিস, তারপরে আমরা বিট করে চেন কবজা দিয়ে দিচ্ছি, মজবুত হয় জিনিসটা, এটা চিন্তা করি আমরা।
জি, যাতে মজবুত হয় জিনিসটা। ওকে, এখানে একটা ড্রয়ার আছে,
ডয়ার আছে একটা আপনার ব্রাশ মোজা টোজা রাখার জন্য, হ্যাঁ শু অ্যাক্সেস রাখার জন্য।
শু অ্যাক্সেসরিজগুলো রাখবেন। ওকে, এটা সাইজ কি,
এটা সাইজ হলো আড়াই ফিট সাড়ে তিন ফিট উচ্চতা, প্রাইস দিচ্ছি মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
প্রাইস কত? সাড়ে পাঁচ হাজার।
জি, এটাও সেম সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার।
এটা সাড়ে পাঁচ হাজার টাকা। ওকে, অসংখ্য ধন্যবাদ আরিফ ভাই। তো আমরা দারুণ দারুণ ফার্নিচার দেখালাম। এছাড়াও ধরেন এর বাইরে আরও কিছু ফার্নিচার আছে, যেমন ওভেন র্যাক, এই সবই তো মানে যা আছে সবই তৈরি করেন আপনি।
ওপেন ডেক সবই পাওয়া যায়, আপনি অর্ডার দিলে হ্যাঁ সবই তৈরি করি।
একটা বেডরুম সেটে বা একটা বাড়িতে যত আসবাবপত্র লাগে সব কিছুই তৈরি করা হয়।
জি, আমরা দেশে হোলসেলার, আমরা হোলসেলার, আমরা দেখা যাচ্ছে বিভিন্ন পাইকারদের মাল আমরা দেশে বানায় রাখি, তারপর ই করে রাখি, কাস্টমারের মাল বানায় রাখি।
জি,
আমাদের এখানে মাল থাকে না। আপনারা যদি কেউ আপনার কাস্টমারকে অর্ডার দিতে চান, বেডরুম সেট অর্ডার দিতে চান, তাও সব পারবেন, সমস্যা নেই।
তৈরি করে দেওয়া সম্ভব। ওকে, অসংখ্য ধন্যবাদ আরিফ ভাই। যারা প্রোডাক্ট অর্ডার করতে চাচ্ছে অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
অর্ডার করার সিস্টেম হলো আমাদের আগে গাড়ি ভাড়ার টাকা দিতে হবে।
জি,
যেমন আপনার জায়গা, আপনার যে জায়গায় যাবে ওই জায়গায় গাড়ি ভাড়ার টাকাটা নির্ধারণ হবে। গাড়ি ভাড়ার টাকাটা আপনার আমাদের বিকাশ বা নগদ বা যেভাবে দিতে চান অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি টাকা আপনার হাতে পায়ে বুঝে তারপর টাকা পেমেন্ট করতে হবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ। অগ্রিম সম্পূর্ণ টাকা দিতে হচ্ছে না। যারা শোরুমে আসতে চাচ্ছে আরেকবার একটু ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা শাহ কবির মাজার রোড, চালাবন, ভাইবি মার্কেট ঠিক মেন রোড বা চৌতি গার্মেন্টস সামনে আসলে ফোন দিলে হবে, আর না হলে গুগল ম্যাপে আসলে এটি ফার্নিচার চার্জ দিলে চলে আসতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ আরিফ ভাই। তো ভিউয়ার্স, এটি ফার্নিচার দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসছে। আমি কিন্তু কয়েক বছর যাবত আরিফ ভাইয়ের অনেক অনেক ভিডিও করেছি, অসংখ্য ভিডিও, প্রচুর কাস্টমার প্রোডাক্ট নিয়েছে, কোনো কমপ্লেন নাই। আপনারা আপনার পছন্দের পণ্যটি নিতে এখনই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান অবশ্যই রিকমেন্ডেড থাকবে আপনাদের। সবাইকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।